কানে পানি না ঢুকে কি করবেন পরিষ্কার কথা বলতে চাই আপনারা প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনারা প্রস্তুতি গ্রহণ করুন গোটা বাংলাদেশকে ইসলামী বিপ্লবের দুর্গ হিসেবে গড়ে তোলুন যদি এভাবে আমাদের আওয়াজ আমাদের দাবি হৃদয়ের কথাগুলো যদি তাদের কর্ণ কোহরে প্রবেশ না করে তাহলে আমরা অনবিদ্র আমরা অতি সত্তর এমন একটা আওয়াজ দেব এমন একটা ডাক দেব সেই ডাকে দুই হাজার নয়

কথা বলেন ঠিক না বেঠিক চব্বিশ বছরের পোলারে যদি কেউ কয় শিশু আপনি কি করবেন বলেন তো করবেনটা কি আপনি বলেন না চব্বিশ বছরের পোলা শিশু হয় আরে চব্বিশ বছরের ছেলে তো আবু সাইদ হয় চব্বিশ বছরের ছেলে তো যুবক হয় যুদ্ধের ময়দানে গিয়ে জালেমের সামনে বুক পেতে দিয়ে বুলেটকে বরণ করে জাতিকে মুক্তি করার জন্য জাতিকে স্বাধীন করার জন্য জীবন দেয় বছরে ওই শিশু ওই বুইরা খাটা শিশু আর বড় হইল না তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে যেই খাটাস বুইরা শিশু চব্বিশ বছরেও সাবালক হয় না ওটা নব্বই বছরেও বা হবে না এই রকম অকর্মণ্য সন্তানের প্রয়োজন আমাদের নয় পাকিস্তান ভেঙে টুকরো করে দাও বাংলাদেশ স্বাধীন হবে আওয়াজ উঠল সেই সময়ে বাংলাদেশের এই অঞ্চলের একজন নেতা বিশাল জনপ্রিয় নেতা তিনি ঘোষণা করলেন তিনি তার জীবনের সবচেয়ে পুণ্যময় সবচেয়ে বড় নেক কাজটা করলেন উনিশশো সালে বললেন আপনারা আমারে আমার দলকে আমার মার্কায় ভোট দেন বললাম ভোট দিলে কি করবেন আপনি জাতি জিজ্ঞাসা করলো তিনি জবাব দিলেন আমাকে যদি আপনারা ভোট দেন আমার দল যদি ক্ষমতায় যায় আমরা কথা দিলাম কোরআন সন্ন্যার বিরুদ্ধে কোনো আইন আমরা করব না জানেন সেই নেতার নাম কি নাম শেখ মুজিবুর রহমান সেই নেতার নাম সেই দলের নাম আওয়ামী লীগ সেই মার্কার নাম নৌকা তারা অঙ্গীকার করেছিল উনিশশো সত্তর সালের আওয়ামী লীগের নির্বাচনী ইস্তেহারের মধ্যে কথা ওয়াদা ছিল পাশ করলে কোরআনার বিরুদ্ধে কোন আইন করবে না জাতি আশ্বস্ত হলো নৌকাmarker সিল মারলো এই পরিমাণ মারাই মারলো বাক্স ভয়রা উৎসায় পড়লো নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা পাইল পাকিস্তানে সংখ্যা গরিষ্ঠতা পাওয়ার পর পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা না দিয়ে 71 এর মার্চ ভয়াল কালরাতে বাংলাদেশের মানুষের উপর তারা হত্যা হত্যাযোগ্য পরিচালনা করলো এর বিরুদ্ধে 26 মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার আওয়াজ উচ্চারিত হলো এরপরে চললো নয় মাসের মুক্তির সংগ্রাম একাত্তরের ষোলোই মুক্তি এবং স্বাধীনতা লাভ করলো নয় মাস শেখ মুজিবুর রহমান পশ্চিম পাকিস্তানে থাকলেন। হলেন তিনি মুক্তি পেয়ে সোজা চলে গেলেন লন্ডনে লন্ডন থেকে বাংলাদেশে না এসে তার বিমান ল্যান্ড করলো নয়াদিল্লিতে এগুলো সব বানানো কথা মামুনুল হকের বাংলাদেশের স্বাধীনতার যিনি নেতৃত্ব দিবেন দিলেন বলে দাবি করেন স্বাধীনতা যাদের যাদের নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে স্বাধীনতা আসলো। সেই সেই নেতা মুক্তি পাওয়ার পর স্বাধীনতা অর্জিত হওয়ার পর প্রথমে দেশে না এসে নয়াদিল্লিতে তিনি হাজিরা দিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী তিনি সেই নেতার বাম পকেটের মধ্যে একটা কাগজ ঢুকিয়ে দিলেন দিছি চলবি সেই লেখার মধ্যে আরে ভাই এটা দুঃখের কথা কলিজা দিয়ে রক্ত দিয়ে কথা এগুলা বড় হৃদয় বিদারক কথা আমাদের এগুলো কিভাবে আমার এবং আপনার বিজয়কে বারবার চিন্তাই করা হয়েছে কিভাবে আমাদের পূর্বপুরুষদের রক্তের সঙ্গে গাদদারি করা হয়েছে ইতিহাস জানবার অধিকার বলবার অধিকার আমাদেরও আছে তিনি একটা কাগজের মধ্যে প্রেসক্রিপশন লিখে দিলেন সেই প্রেসক্রিপশন হলো ভারত রাষ্ট্রের যে সংবিধানের মূল নীতিগুলো সেই ভারতের সংবিধানের মূল নীতির আলোকে বাংলাদেশের সংবিধান করতে হবে এইভাবে ভারতের মূল নীতির আলোকে জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র চার মূলনীতি দিয়ে তিনি পাঠিয়ে দিলেন আর শেখ মুজিবুর রহমান সাহেব এসে বাহাত্তর সালে সেই ভারত মাতার চরণ তলে বাংলাদেশকে চিরস্থায়ী বলি দেওয়ার ব্যবস্থা করে তিনি ভারতের দালালির একটা সংবিধান তৈরি করলেন বলতে কোন দ্বিধা নাই ইতস্তত নাই এটা শুধু আজকে বলছি না এ কথা আমি আজ পনেরো বছর বিশ বছর ধরেই বলে যাচ্ছি এরপরে যেই কথাটা হলো যেই কাজ তিনি সত্তরের নির্বাচনের সময় জাতির সঙ্গে অঙ্গীকার করেছিলেন কোরআন সন্না বিরোধী কোনো আইন করবেন না যার ভালো যেটা ভালোটাকে ভালো বলতে হবে কথা বলেন ঠিক না বেঠিক তিনি সত্তর সালে আমি বলেছি জীবনের সবচেয়ে বড় পাপ পুণ্যের কাজ করেছিলেন সবচেয়ে বড় নেকির কাজ তিনি করেছিলেন ঘোষণা দিয়েছিলেন কোরআন সন্ন্যার বিরুদ্ধে কোনো আইন করবেন না কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেটা হলো বাহাত্তর সালে যে সংবিধান রচিত হলো সেই সংবিধানের মাধ্যমে কিছুদিন পরে আইন করে কোরআন বিরোধী আইন করবেন না তো দূরের কথা বাংলাদেশে যেন কোরআন সুন্নার আইন বাস্তবায়িত হইতে না পারে সেই জন্য তিনি আইন করে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করলেন তিনি ইসলামী আইন বাস্তবায়ন হওয়ার সমস্ত রাস্তা বন্ধ করে দিলেন তিনি নামক মতবাদ সংবিধানে অন্তর্ভুক্ত করে দিয়ে বাংলাদেশকে তাগুতি শাসনের অধীনে চিরস্থায়ী বন্দোবস্ত করে গোটা জাতির সঙ্গে গ্রাপ্তার বিশ্বাসঘাতকতা করলেন এটা রাজনৈতিক বিশ্লেষণ ইসলামের দৃষ্টিতে বিশ্লেষণ ঘোষণাটা যদি হয়ে থাকে শেখ মুজিবুর রহমান সাহেবের সবচেয়ে বড় পুণ্যের কাজ তাহলে বাহাত্তরের সংবিধান তৈরি করা ছিল তার জীবনের সবচেয়ে বড় পাপের কাজ এরপরে তিনি এই পাপের প্রায়শ্চিত্ত করলেন পঁচাত্তরের পনেরোই আগস্ট এরপর থেকে যা হওয়ার হলো বাংলাদেশে অনেক পরিবর্তন আসলো অনেকে ইসলামের নাম নিয়ে ক্ষমতায় আসলো অনেকে ইসলামের নাম নিয়ে এদিক সেদিক অনেক কিছুই করলো সামান্য সামান্য কিছু করা হলো। কখনো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস অন্তর্ভুক্ত হলো কখনো বিসমিল্লাহ রহমান রহিম দিয়ে সংবিধান শুরু হলো কখনো রাষ্ট্রধর্ম ইসলাম হলো কিন্তু একটা জিনিস আর হলো না সেটা হলো আল্লাহর আইন অনুযায়ী দেশ চলবে এই কাজ আর হলো না যতটুকু হয়েছিল এক কদম আগাইছে এই দুই হাজার আট সালে ক্ষমতায় এসে ফ্যাসিবাদী শেখ হাসিনা দুই কদম আবার পিছিয়ে গেছে সংবিধান থেকে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস মুছে ফেলে আবার সেই ভারত মাতার চরন্তরে বলি দেওয়ার এই সেকল পরা জিঞ্জির এই গোলামির জিঞ্জিরের কথা ধর্ম নিরপেক্ষতা আবার পুনর্বহাল করে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করেছে আমার কথা শেষ এখন আমি আপনাদের কাছে দুইটা আহ্বান জানাবো এক নম্বর আহ্বান এতদিন তো আমরাই শুধু চিৎকার করতাম ভারতের বিরুদ্ধে আমরা আলম আলমারাই বলতাম ভারতের আধিপত্য আমরা মানি না ভারতের আধিপত্য মানি না বলেই উনিশশো সালে আমরা বন্ধ ভঙ্গ করে কলকাতার এই শৃঙ্খল আমরা ভেঙ্গেছিলাম ভারতের আধিপত্য মানবো না বলেই উনিশশো সালে দিল্লিকে আমরা তালাক দিয়েছিলাম কিন্তু এরপরে কৌশলে বলে আমাদেরকে তারা শৃঙ্খলা আবদ্ধ করে বাংলাদেশের কোটি শাহজালালের সন্তানদেরকে তারা দাবায় রাখবার চেষ্টা করতেছে আমরা প্রতিবাদ করতাম অন্যরা করতো না এখন তো মাসাল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার সহ সব রাজনৈতিক দল একই কথা বলে আমাদের এই ত্রিপুরার আমাদের যে আগরতলার আজকে উপহাই কমিশনে হামলা চালায় বাংলাদেশের লাল সবুজের পতাকা তারা পুড়িয়ে দিয়ে বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্যে পরিণত করবার করেছে গোটা বাংলাদেশ পায় তারা সকল রাজনৈতিক দল সমস্ত ধর্মাবলম্বী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সব ঐক্যবদ্ধ হয়েছে যে ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে হবে কথা বলেন ঠিক নেবে ঠিক আমার এই ক্ষেত্রে কথা হলো এই ডক্টর ইউরু সাহেব প্রফেসর সাহেব সমস্ত রাজনৈতিক দলেরা আপনারা ভালো কথা বলতেছেন কিন্তু মনে বৃক্ষের গোড়ায় পানি ঢেলে ডাল ছাটলে এই গাছ শেষ হবে না বলেন ঠিক বিষ বৃক্ষকে যদি মারতে হয় ধ্বংস করতে হয় শেকর শুদ্ধ উপরে ফেলতে হবে বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের শেকর হলো আমার সংবিধানের ধর্ম মতবাদ আমি চ্যালেঞ্জ করে বলবো মুক্তিযুদ্ধের সময়ে মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত বাংলাদেশে কোনো আওয়ামী লীগের নেতা কোন নেত্রী বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা কোনো বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতার কথা বলে নাই এটা বাহাত্তর সালে ভারত থেকে আমদানি করা হয়েছে যতক্ষণ পর্যন্ত ভারতের আমদানিকৃত এই পচা মাল বাংলাদেশ থেকে আবার ভারতে পাচার না করা হবে ততদিন বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি পাবে না এজন্য এবার একটাই আওয়াজ বাংলার সংবিধান থেকে ধর্ম নিরপেক্ষতা নামক কুফুরি মতবাদ বাংলাদেশ থেকে পাচার করে দিল্লিতে পাঠিয়ে দাও দিল্লিতে পাঠিয়ে দাও বড় কথা যেটা এটা তো ছোট কথা আর বড় কথা হলো এই শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছে নেসার আলী তিতুমির বাসের কিল্লা করে জীবন দিয়েছে হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলন করে রক্ত দিয়েছে ফকির মজনু সারা বাংলার গ্রামে গ্রামে বাংলার বন বাজারে জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল উদ্দেশ্য ছিল একটা সং একটা রাষ্ট্র একটা ভূখণ্ড পাব যেই ভূখণ্ডে আইন চলবে কার অনেক রক্ত দিয়েছে আমাদের পূর্বপুরুষরা সব বৃথা গেছে তা নয় সেই রক্ত থেকেই জন্ম নিয়েছে আবু সাইদরা সেই রক্ত থেকেই জন্ম নিয়েছে জুলাই এবং আগস্টের বিপ্লবীরা কথা বলেন ঠিক না বেঠি কেউ বলতে পারেন যে আগস্টের বিপ্লব কি ইসলামের জন্য হয়েছে আমি বলবো যে না ইসলামের জন্য হয় নাই তবে আবার পুরাটাই যে ইসলামের বাইরে তাও না আগস্ট বিপ্লবের যদি একটা সিমটম আপনারা দেখতে চান পলাইছে কয়টায় কয়টায় পলাইছে পাঁচই আগস্ট দুপুর দুইটায় সবাই খবর পাইছেন কথা বলেন ঠিক না ঠিক কয়টায় দুপুর দুইটায় আমরা খবর পাইছি দেড়টায় আপনার স্বাভাবিক জনগণ খবর পেতে পেতে দুইটা বাচ্চা সর্বোচ্চ এরপরে দুইটার পর থেকে তিনটা পর্যন্ত পাঁচই আগস্ট দুই সাল দুপুর দুটো থেকে কয়টা এক ঘন্টার বাংলাদেশ এটা চিন্তা করেন তো গোটা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া কোনো নেতাকে নেতৃত্ব দিতে হয় নাই কোনো আলমকে চিৎকার করে ডাক দিতে হয় নাই গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক মুসলিম জনপদের একটা মূর্তি আস্ত নয় ভেঙ্গে গড়িয়ে দেওয়া হয়েছে বলেন এই মূর্তিগুলো ভাঙছে কারা বিপ্লবীরা বলেন কারা ভাঙছে বলেন পাঁচই আগস্ট গোটা বাংলাদেশকে মূর্তি মুক্ত করেছে কারা বিপ্লবীরা এটার অর্থ এটা না যে হিন্দুদের মূর্তির বিরুদ্ধে আমাদের কোনো কথা আছে না আপনাদের মূর্তি হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরে তাদের বাড়ি ঘরে তারা মূর্তি রাখবে সেটা তাদের ধর্মীয় বিষয় এটা নিয়ে কখনোই আমরা সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো কথাও বলি না কাজও করি না কথা বলেন ঠিক না ঠিক বরং হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি ঘর উপাসনালয় ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু আমরা সর্বপ্রথম নিরাপত্তা দেওয়ার অগ্রাধিকার দেই সেটা সেই জায়গায় কিন্তু মুসলমানদের জাতীয় জনপদে মুসলমানদের জাতীয় স্থাপনায় এভাবে দেব দেবতার মূর্তি বানায় বাপের মূর্তি বানায় দাদার মূর্তি বানায় দেশটাকে এভাবে শিরকি কালচার দিয়ে ভর্তি করে ফেলা হবে এদেশের মুসলমান সেটা ভালো চোখে দেখে নাই সুযোগ পাওয়ার প্রথম মুহূর্তে জন্য বাংলাদেশ মূর্তি মুক্ত হয়েছে এ থেকে বোঝা যায় পাঁচই আগস্টের বিপ্লব ইসলামের সূর্যোদয় না হলেও এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের শুভে সাদিক ছিল শুভে সাদিক বার্তা দেয় যে কিছুক্ষণ পরে ঘন্টা খানিক পরে সূর্যের উদয় ঘটবে কথা বলেন ঠিক না বে ঠিক তাই আমরা পাঁচই আগস্টের বিপ্লবত্তরে বাংলার মাটিতে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় আজ এক দাবি তুলতে চাই এটা আমি বলছি আমাদের এই কথা যেন কর্মকুহরে প্রবেশ করে সেইভাবেই বলছি আমরা বাংলাদেশে এখন সংবিধান সংস্কার চলছে কথা বলেন ঠিক না বেঠিক সংবিধান সংস্কার কমিশনকে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বৃদ্ধি করে দেয়া হয়েছে যত সংস্কার করেন একটা সংস্কার যেন থাকে সেটা হলো সংবিধানের যে কোনো একটা জায়গায় থাকবে এদেশে কুরআন সুন্নাহ বিরোধী কোন আইন কোন নীতিমালা কোন বিধিমালা চলতে পারে না ঠিক একমত এই কথার সঙ্গে আপনারা একমত শাহজালালের বাংলাদেশে 90 ভাগ মুসলমানের এই ইসলামী শরিয়া বিরোধী কোরান সুন্নাহ বিরোধী কোন আইন কার্যকর হতে পারে না কথা বলেন ঠিক না বেঠিক ঠিক খাতনামান আমরা এই কথা শান্তিপ্রিয় ভাবে বলতেছি কথা বলেন ঠিক না বেঠিক ঠিক এই কথাটা আমি খুব উত্তেজিত ভাবে বলছি ঠান্ডা মাথায় কইছি ঠান্ডা মাথায় বললাম ঠান্ডা ভাবে বুঝেন সবাইকে বলতেছি রাষ্ট্রকেও বলতেছি ভালো এই কাজটা করে দেন কথা বলেন ঠিক না বেঠিক এটা ইসলাম এবং মুসলমানদের শত বছরের আকাঙ্ক্ষা শত বছরের দাবি শত বছরের হৃদয়ের তামান্না কথা বলেন ঠিক না বেঠিক প্রশ্ন হলো এইভাবে যদি স্বাভাবিকভাবে সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে Bolan